এমন আমি চিন্তা ভাবনা করছিলাম যে আমি আমার ফোন নাম্বারও চেঞ্জ করে ফেলবো, যে অন্তত আমার চেনা পরিচিত লোকই যাতে আমার কন্টাক্টে না থাকতে পারে। মানে এখন এরকম আমরা ভিন্ন ভিন্ন মুখ আসলে মাঝে মাঝে মিস করি, আমিও মিস করি, সবাইকে মিস করি। তো আমি সম্পূর্ণ চিনি নাই, কিছু কিছু চিনতেছি, ভালো লাগতেছে আসলে। <laughs> সবার উপরে একরকম দেখছি এতদিন, ভিতরে এখন আরেক রকম দেখার পর থেকে খুবই ভালো লাগতেছে আসলে। একাই আসলে আমি ইচ্ছা করি একা হয়েছি, মানে আমার আশেপাশের ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, আরো অনেক কাছের মানুষ আছে, আসলে তারা ভালো, তবে মনে হয় না সবাই আমার জন্য ভালো।
তো গাইজ, আজকে আমি এমন একজনকে নিয়ে কথা বলবো, তো আপনারা সেটা জানেনই না। ব্যাড ব্রাদার্স টিমকে নিয়ে আবির ভাই গোপন তথ্য ফাঁস করলেন, চলেন ভিডিওটা দেখা যাক।
জায়গায় টিম ছিলাম, ওটা টিম মনে করতাম না আসলে, মনে করতাম আমি নিজেই সবকিছু বা সবই আমার, আমারই ভাই, আমারই ভাই ব্রাদার, সবকিছু নিজের মনে করে আপন মনে করে কাজ।
তো হ্যাঁ গাইজ, তো তাদের এই ব্যাড ব্রাদার্স টিমের মধ্যে কি হয়েছিল, আবার আবির ভাই সে ব্যাড ব্রাদার্স টিম ছেড়ে দেওয়ার পর সে ভাই ব্রাদার্স যে টিম ছিল সেগুলোও ছেড়ে দিল, তার কারণটা কি? তো গাইজ, সেটা কিন্তু লাইভে আবির ভাই বলতেছে, তো সেটা একটু আপনাদেরকে পরে ক্লিয়ার করতেছি। তার আগে কিন্তু বর্তমান টিকটকে ঢুকলে তার আগে সবার একটা জিনিস কি দেখা যায়,
ফাইনালি অপেক্ষার পালা শেষ হবে। অমর ভাই ও আবির ভাইরা সবকিছু ভুলে আবার এক হবে।
তো দেখো তারা কি আসলে কি এক হবে? ওমর অন ফায়ার এবং আবির ভাই তাদের ব্যাড ব্রাদার্স টিমের অডিয়েন্সগুলো তারা এগুলো কি গু ছড়াচ্ছে, I mean ফালতু কন্টেন্ট এগুলো দিচ্ছি টিকটকের ভিতরে এসে। তো গাইজ, এই যে ব্যাড ব্রাদার্স টিমের যে টিম মেম্বার যে ওমর অন ফায়ার এবং আবির ভাই, তো কার কারণে যে ব্যাড ব্রাদার্স টিমটি গোপন তথ্য ফাঁস হয়েছে এবং কার জন্য ভেঙে গেছে সেটা কিন্তু আপনাদেরকে আজকে দেখতে হবে। তো চলেন দেখা যাক।
ঠিক আছে, ঠিক আছে।
একা বলতে গেলে একাই, আসলে আমি ইচ্ছা করি একা হয়েছি, মানে আমার আশেপাশের ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, আরো অনেক কাছের মানুষ আছে, আসলে তারা ভালো, তবে মনে হয় না সবাই আমার জন্য।
তো হে গাইজ, আপনারা হয়তো বা জানেন না যে ব্যাড ব্রাদার্স টিমটি কত সালে আমাদের মাঝে উপস্থিত হয়েছে এবং কত সাল থেকে তারা ব্যাড ব্রাদার্স টিমের টিম মেম্বাররা কাজ করে। 2018 সাল থেকে 2020 সালে কিন্তু তারা আগে লাইকিতে কাজ করতো। লাইকিতে তারা ফানি কন্টেন্ট ছাড়াতে এবং তাদের ফানি যে ভিডিওগুলো টাইপিং ছিল এগুলো ভিডিও দেখে কিন্তু তাদের কিছু ফলোয়ার অ্যাড হয়, তখন থেকেই তারা ভালোবাসায় অর্জন করতে পারে। তারপর থেকে তাদের ব্যাড ব্রাদার্স টিম আস্তে আস্তে চলে গেলো ইউটিউবে। ইউটিউবে অসংখ্য তারা সাপোর্ট পেয়েছে। অসংখ্য সাপোর্ট পাওয়ার কারণে আজকে ওমর অন ফায়ার এবং আবির ভাই সেখান থেকে তাদের ব্রাহ্মণবাড়িয়া ওদের ওখানে ছিল, বনের ভিতরে ওখানে ছিল 17-18 জন টিম মেম্বার, ওখান থেকে ওরা কাজ করতো। কাজ করার পর এখন মনে করো যে আলাদা আলাদা যে যার জায়গায় আছে, অনেক ভালো আছে। এবং আবির ভাই সে লাইভে নিজেই বললো যে আমি ইচ্ছে করে একা হয়েছি, দুইজন না, আমি ইচ্ছে করে হয়েছি, এখানে কারো দোষ নেই, সবাই ভালো আছে। তো আপনারা তো নিজেই শুনলেন।
ও আচ্ছা।
এলাকা ছাড়তে বাধ্য হয়েছি। ছোটবেলা থেকে যে জায়গায় বড় হয়েছি, ছোটবেলা থেকে বন্ধু বান্ধব, পড়ালেখা যা আছে, ভিডিও বলেন, টিম বলেন, মৌজ মাস্তি, আড্ডা, সুখ দুঃখ সবই ছিল ওই জায়গায়। জায়গাটা খুবই ভালো লাগতো আসলে আমার। জায়গাটার নাম বাড়িপাড়া।
তো এখন বাড়ি পাড়ায় থাকি না, মানে আসলে ভাবতে মাঝে মাঝে কষ্ট হয় এটা কিভাবে সম্ভব হইলো যে আমি বাড়ি পাড়ায় নাই। আবার মাঝে মাঝে ভাবি না আসলে এটা যদি নাই করি তাহলে আসলে আমি বাস্তবতা ফিল।
তো হে গাইজ, আপনারা যারা আবির ভাইকে মিস করতেছেন, আবির ভাই কিন্তু তার ইউটিউব চ্যানেল অলরেডি ইউটিউব চ্যানেলের নাম, নতুন ইউটিউব চ্যানেল কিন্তু আছে। তো ইউটিউব চ্যানেলের নামটি দেখতে পাচ্ছেন আবির শেখ। তো এটা করে সার্চ দিলে তার নিত্য নতুন ফানি ভিডিও আপনারা দেখতে পারবেন।
ও আচ্ছা।
তো হে গাইজ, আবির কিন্তু আজকের ছেলে নয়, আবির হচ্ছে আগামী দিনের আমাদের 2018 সাল থেকে তারা ফানি কন্টেন্ট দিয়ে আমাদেরকে উৎসাহিত দিচ্ছে। কিন্তু আবির আজকে এ পর্যায়ে থাকার কারণটা কি, আবির তার ফ্যামিলিকে ছাড়ছে, ভাই ব্রাদার ছাড়ছে, ছোটোবেলার বন্ধুদের ছাড়ছে এবং তাদের টিম মেম্বারদের ছেড়ে সে কিন্তু একাই এখন কাজ করতেছে। একাই কাজ করে কিন্তু সে অনেক ভালো আছে এবং অনেক সুখে আছে। তো আপনারা হয়তোবা জানেন না যে আবির সে নিজেই তার ব্যাড ব্রাদার্স টিম এবং ভাই ব্রাদার্সের সাথে যে টিমগুলো ছিল এগুলো সে নিজে ছেড়ে দিয়ে চলে আসছে। এদিকে ওমর ভাই কিন্তু সে একাই এক জায়গায় আছে, ওমর ভাইও অনেক বেস্ট আছে, ভালো আছে। তো হে গাইজ, আজকের ভিডিওটা এ পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখা হবে। বেশি কথা এখানে আর বাড়াবো না। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই এটা সাবস্ক্রাইব এবং কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।